আমি একজন গ্রামের মেয়ে আর গ্রামের মতন জীবনযাপন করতে আমি ভালোবাসি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। প্রতিদিনের মতন সকাল থেকে ব্লগটা শুরু করে দিছি। আর সকালবেলা মা হচ্ছে মিষ্টি কুমড়া ঘন্ট করছিল, সেই মিষ্টি কুমড়া ঘন্ট দিয়ে ভাত খেয়ে নিছি আর পেঁপে ভর্তা বানাইছিল। আর এদিকে হচ্ছে ছোটো মাছ আনা হয়েছে, এই মাছগুলো মা কেটে ধুয়ে নিল। চিংড়িগুলো কাটা ধোয়া হয়ে গেছে। আর এখানে ট্যাংরা বেলে মাছ মিক্সার ছিল। আর মাছটা কেটে ধুয়ে ফ্রিজে রেখে দেওয়ার পরে মা হচ্ছে ধান মেপে নিছে। আর এখান থেকে হচ্ছে দশ কেজি ধান মেপে নিবে। এই ধানগুলো হচ্ছে চিড়াকুটার জন্য মাপতেছে। চিড়াকুটার ধানগুলো আগে থেকে মেপে নিতে হয়, যেহেতু ধানটা ভিজাই দিবে, ভিজালে ধানটা ভারী হয়ে যায়, এই জন্য আগে থেকে মেপে নিতে হয়। মা এদিকে বারান্দায় বসে ধান মাপতেছে, আর ওদিকে হচ্ছে চুলায় পানি বসানো আছে, পানিটা ফুটাইতে দেওয়া হয়েছে। মা ধানটা মেপে নিয়ে চলে আসলো রান্নাঘরে। আর এখন হচ্ছে পাতিলের মধ্যে ধানগুলা দিয়ে দিছে। এই ধানগুলা পাতিলে দেওয়ার পর এটা সিদ্ধ করা হবে না, মানে যেই গরম পানিতে ধোয়া হয়েছে এইভাবে একদিন রেখে দিতে হবে, তার পরের দিন এটা তুলে ফেলতে হবে। আর চিড়া কুটতে যাওয়ার সময় অবশ্যই লবণ নিয়ে যেতে হবে, নাহলে কিন্তু চিড়াটা খেতে ভালো লাগবে না। আমার আজকের এই ছোট্ট ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট আর পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন। তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের অনেক ধন্যবাদ। আর যারা আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। এটা হচ্ছে বিকালবেলা মাহি বুড়ি আর মিম, ওরা দুই বন্ধুরা হচ্ছে রান্না করছিল, পিকনিক করছিল। আমরাও ছোটোবেলা অনেক করছি। ওদের পিকনিক করা দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিল। মানে আমরা যাদের সঙ্গে মিশতাম, আমাদের যে কয়েকজন বন্ধু ছিল, আমরা বান্ধবী ছিলাম, এখন কারোর সাথে ঠিক মতন দেখা হয় না, কিন্তু ওদের রান্না করা দেখে আমার সেই দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছিল। আসলে আমাদের সেই দিনগুলো অনেক মধুর ছিল। আমাদের মেয়েরা এখন সেই পরিবেশটা পায় না। এখন সব বাচ্চাদের হাতে ফোন, মানে এখনকার পরিবেশটা অন্যরকম হয়ে গেছে। আর আমি যেই সময় মানে আমার সে মানে শৈশবকাল যেটা ছিল সেটা ছিল মধুর শৈশবকাল। মানে ওই সময়টা আসলে মানে কি বলবো, এটা মনে পড়লেই মানে অনেক খারাপ লাগে যে আমাদের বাচ্চারা আসলে ওই জীবনটা পাচ্ছে না। আমার আজকের এই ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।